খুব সহজে একটি গ্রামের দৃশ্য আঁকা ও রং করা দেখাবো। তুমি সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে নিশ্চয়ই দৃশ্যটি তুমি আঁকতে পারবে। প্রথমে দেখো আমি একটা এর মতো লিখলাম, তারপর দেখো উপরে দাগটা দিব ছোট, নিচের দাগটা দিব বড়, ঠিক এভাবে লাগিয়ে দিব। উপর থেকে দেখো নিচ পর্যন্ত যাব, এটা ডবল করে নিচ্ছি আমি। উপর থেকে দেখো নিচে নামালাম। এখন দেখো এ পর্যন্ত নিচ পর্যন্ত নিয়ে আসলাম, উপর থেকে নিচে নামালাম, এই দাগটা দেখো লাগিয়ে দিচ্ছি, জানালা আঁকলাম, দরজা আঁকছি। এখন দেখো ওই পাশে আমি একটা খড়ের গাদা এঁকে দিব। তো শুরুতে আমি একটা ফটো দিচ্ছি, ঘরের মধ্যে লাগাই দিলাম, ঠিক নিচ পর্যন্ত চলে আসলাম, হারিয়ে এঁকে দিচ্ছি, একটা দাগ দিয়ে ঠিক খড়ের গাদার মধ্যে লাগাই দিলাম, একটু ছড়াই দিয়ে আবার খড়ের গাদার মধ্যে লাগাই দিব, সোজা দাগ দিয়ে ডবল করছি, এটা দরজা আঁকছি, জানালা দিচ্ছি। দেখো দেখো এখান থেকে একটা আমি রাস্তা এঁকে দিব, ঠিক এল এর মতো আঁকবো, ডবল এল। ঘরের উপরে দেখো আমি একটা কলা গাছ এঁকে দিচ্ছি, দুই পাশে ছড়াই দাও, ঠিক একই রকমভাবে উপর থেকে আঁকতে পারো। সোজা একটা দাগ দাও, উপরে গিয়ে একটা ভি, আবার উপরে গিয়ে একটা ভি দিয়ে নিচে নামলাম, আর এখানে ইউ লিখব, এক দুই এক দুই এক দুই তিন, ঠিক এরকম অনেকগুলো তুমি ইউর মতো আঁকবা। সীমান্ত রেখা দিলাম, তারপর দেখো পেছনে একটা দাগ দিচ্ছি, আঁকা বাঁকা ঢেউ দিয়ে ইচ্ছা মতো সীমান্ত রেখা এঁকে দিচ্ছি। ঠিক একই রকম এই ঘরের মধ্যে যেভাবে এঁকেছি একটা কলা গাছ, এখানে একটা কলা গাছ এঁকে দিচ্ছি আমি। ঘরে দেখো নিচের দাগগুলো আমি ডবল করে দিচ্ছি এখন, আর ওই পাশে দেখো আমি একটা সূর্য এঁকে দিচ্ছি। তুমি এখন ইচ্ছে করলে উপরে কিছু পাখি আঁকতে পারো। তো পাখিগুলো অনেক সময় রং করার পরে দিলেও হয়। তো আমি দেখো সূর্যটা এঁকে দিয়ে তারপর উপরে কিছু পাখি এঁকে দিচ্ছি।
রংটা খেয়াল করো, প্রথমে দেখো আমি নীল রংটা করছি, আস্তে আস্তে দেখো রংটা হালকা হয়ে যাচ্ছে। তারপর দেখো সূর্যের মধ্যে কি করব, আমি লাল রংটা করে নিচ্ছি। সূর্যের উপরে আমি একটু করে হলুদ রং করে দেব। ঘরের চালের মধ্যে দেখো লাল রংটা প্রথমে করছি, আস্তে আস্তে করে দেখো আমি হালকা হয়ে যাচ্ছি রংটা। এ পাশে দেখো ডবল ডাক্তার লাল করছি। ঘরে দেখো চালের মধ্যে আমি কমলা রংটা করছি, আস্তে আস্তে হালকা করে নিলাম। এপাশে দেখো খড়ের গাদার মধ্যে আমি ঠিক একই রকম কমলা কালারটা করে নিচ্ছি। আর ওই পাশে দেখো বাকি অংশের মধ্যে আমি একটু হলুদ রং দিচ্ছি। এ পাশে দেখো আস্তে করে একটু করে হলুদ রং দিচ্ছি, এখানেও একই রকম দিচ্ছি, সাথে ওই পেছনের ঘরটা একটু হলুদ দিচ্ছি। কলা গাছের মধ্যে দেখো আমি কী করছি, টিয়া কালারটা করে দিচ্ছি, আস্তে আস্তে দেখো হালকা করছি। ঠিক একই রকমভাবে ওই কলা গাছটা করে দিচ্ছি। দেখো রং একটু করে দেখো সবুজ রং দিচ্ছি আমি। পেছনের সীমান্ত রেখার মধ্যে একটু করে সবুজ দিচ্ছি। নিচ থেকে দেখো সবুজ রংটা করছি আমি, আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছি। ঠিক একই রকমভাবে আমি এই পাশেও করে নিব সবুজ রংটা।
প্রথমে গাঢ় করে আস্তে আস্তে করে উপরের দিকে আস্তে আস্তে হালকা হয়ে যাবো আমি রঙটা। দেখো এটা করার পর আমি দেখো এখানে টিয়ে কালারটা করছি। টিয়ে কালারটা হয়ে গেলে সবার শেষে আমি হলুদটা করব। তাহলে কি দাঁড়ালো, প্রথমে সবুজ, তারপর টিয়া, তারপর সবার শেষে একদম হলুদটা করতে হবে। তুমি ইচ্ছে করলে এই রঙগুলো তুমি টিটি রং দিয়েও করতে পারো। সীমান্ত রেখায় দেখো আমি হলুদ রং করছি। রাস্তার মধ্যে দেখো কী করছি, প্রথমে চকলেট কালারটা করছি রাস্তার মধ্যে, যে কোনো এক পাশ করছি চেপে চেপে। পেছনে দেখো আমি একটু বেশি করে করছি চকলেট কালারটা। এখন দেখো আমি চকলেট কালারটা ভালো করে করার পর এখানে কয়েকটা চকলেট কালার দাগ দিচ্ছি। তুমি ইচ্ছা মতো কয়েকটা দাগ দিতে পারো এলোমেলোভাবে। সবার শেষে দেখো আমি এখানে কমলা কালারটা করে দিব। এই যে কমলা কালারটা করছি। ঘরের নিচে দেখো কী করছি, কমলা কালারটা করছি। চকলেট কালার দিলাম, উপরে খড়ের গাদার মধ্যে ওখানে লাল দিলাম। আর দেখো দরজা জানালার মধ্যে আমি চকলেট কালারটা করে দিচ্ছি। তুমি ভালো থাকবে, তুমি সুস্থ থাকবে, তোমার জন্য অনেক দোয়া রইল। আর আমার ভিডিওটি যদি তোমার কাছে একটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবে। আল্লাহ হাফেজ।